মাইক অফিচ নাভাঙে, এটা মাৰপিট নালাগে, দুই এখন প্ৰেছ কনফাৰেন্স নহয়, আপোনালোকে কি কৰিব?
বর্তমান লাইভ আমরা বিয়াত যাই আর বিয়ার বহুত কিছু দেখাইমু বিয়াত, কিন্তু লাইভ আইয়া ফট খালি জড়িত হয়ে যাও লাইভ।
আপোনালোকৰ আমাৰ মাজতো হ'ব পাৰে। এইবিলাক লৈ পেলাই একো নাই, এনেকে চলে। ইলেকশ্যন তেতিয়াহে অহা যেন লাগে, ইলেকশ্যন হলে এইবিলাক হৈয়ে থাকিব।
আমরা ইমাম সাহেব আছেন বুয়াত।
অলপমান এণ্টাৰটেইনটো থাকিবই লাগিব না।
হুজুর খানো যাইতে একটু
যদি একেবাৰে মাইক অফিচ নাভাঙে বা
আলহামদুলিল্লাহ, আমরা বাগান।
বাগান যাইতাম, তুমি ফটাফট আই যাও, আওয়ার বাদে দেখবা এটা দামাকা গপ হইবা।
মাৰপিট নালাগে, দুই এখন প্ৰেছ কনফাৰেন্স নহয়, আপোনালোকে কি কৰিব?
একটু খানো যাইতাম, খানো হইতো বা কিটা উদ্দেশ্য বার হইছি, কোন জায়গাত যাইতাম, আমরা সব আদি অন্ত কইমু।
আপোনালোকৰ আমাৰ মাজতো হ'ব পাৰে। এইবিলাক লৈ পেলাই একো নাই, এনেকে চলে। ইলেকশ্যন তেতিয়াহে অহা যেন লাগে।
যত সময় পর্যন্ত লাইভও সেট করবা না, জয়েন করবা না, অত সময় মানে কোনো গপ হইতো না। আজ মানে ডেইলি তো বারোটা থেকে একটা পর্যন্ত লাইভ করি, আজ আর মানে পুরা দেরি হয়ে গেছে অন্য ঝামেলায়, তখন তোরা টাইম ওভার হয়েছে, তার বাদেও আই যাই আমার দর্শক সবর লগে মানে একবার মুলাকাত করে নিতাম। এক মিনিট পার হইয়া আসছে, আবু পর্যন্ত কেউ জয়েন করছো না, ফটাফট জয়েন করিলাও, বেশ দেরি করিও না, আতো কিন্তু সময় কম। মাশাআল্লাহ, লাইক করিও ভাই, লাইক করো, কমেন্ট করো, কোন জায়গা থেকে বর্তমান জয়েন করছো কমেন্টও জানাও। আমরা বহুত লম্বা সফর যাই আর
বিলাকে ৰাতি দুটা তিনিটালৈকে কাম কৰিব লাগে মিয়াৰ নাম কাটিব পাৰে। ইয়াত লাজ কৰিবলগীয়া কি কথা? আমাৰ দৰে যদি যুঁজিলেহেঁতেন মিয়াৰ লগত, অসমখনৰ পৰিৱেশ এনেকুৱা নহ'লহেঁতেন।
মানুষ বাবু মাতের মানে ব্যক্তি ঠিকই তো না, আল্লাহ মুসলমানরা ধ্বংস করলে দেশ শেষ হয়ে যাবে, জানিয়ে জানে না।
কংগ্ৰেছে নুযুঁজিলে বুলিহে নোকোৱা।
ঠিক তো না করে তোমাদের
আৰু অফিচাৰ বিলাকে ৰাতি দুটা তিনিটালৈকে কাম কৰিব লাগে মিয়াৰ নাম
হ্যাঁ, এ ঠিক না করিও মাতে না, তার যে জিও আর যে নিকান মানে ওটার লাগে আল্লাহ তারে
যদি পাৰে।
গতিকে ইয়াত লাজ কৰিবলগীয়া কি কথা?
এ জানের মানে এবার শেষ তার।
আমাৰ দৰে যদি যুঁজিলেহেঁতেন মিয়াৰ লগত,
আমার প্রিয় ভাই হল লাইক করিও, একটা একটা লাইক করিও। আমরা বর্তমান লম্বা সফর বার ও দেখো আমরা লগে ইমাম সাহেবও আছেন, ইমাম সাহেব আছেন নয়জন, নয়টা মানে একটা একটা করে দিলে তো নয়টা, আমরা খানো যাইয়ার উদ্দেশ্য মাশাআল্লাহ। এটা সাইডে মেসা আমরা হুজুরের দেখি আইলাম, মানে হুজুরের খাতিরে লাইক করো, কমেন্ট করো। দেখা নি হুজুর লইয়া বার হইছি আজ সফর হইছি, আর এক লাখ ঘুরা নাই, এখন দেবাই যাইমু হুজুর লইয়া। লাইক করতে করতে আমরা জায়গা পাইলে মোটামুটি জায়গাত গিয়াও দেখাইমু, বহুত মজার কিছু দেখবার আছে। আজ এটা যেটা দেখাইমু এটা আসলে মানে কেউ অত জলদি দেখতো না, তো আজ দেখাইমু আমি। তোমার কিন্তু না আমার কপি লেখা কত বড় কাম করার গাড়িত বইয়া তাই জল ওয়াজ লাগাই দিতে হয়, আর এবার লাইভ চলে,
আমি কই লাইভ যদি গজল একটা লগে শোনা যায় তে একটা ইন্টারেস্ট মজা লাগবো, তার লাগি। যাই হোক, যদি কোনো অসুবিধা হলে আমি হরাই দিছি, ইনশাল্লাহ আমরা লাইভের পরে।
লাইভ শেষ হওয়ার পরে গজল শুনবো, আর যেন গিয়া বইমু বা যে জায়গাত যাইমু ইনো বইয়াও দেখমু, গজল শুনমু। এর বাদে আরো কিছু ভাই ধরে দেখাইমু, দেখাইবার বহুত কিছু আছে। আজ মাতিছে বেটাইমে লাইভও আই গেছি, বেটাইমে আওয়ায় থোড়া মানে আমিও দুঃখিত, আজকে টাইমটা মানে অন্য ঝামেলা ফাউরি লিখছি। আর ওদের আনি তিন ফুয়া মাঝখানো হারাইছি, মানে ভালো করে মাত জানে না, বাটাই করে কে মাত জানে না, তিন মোল্লা খান বুয়া ও মানে সালাম দিছে, বুঝাইছে ওরা দিয়া সালাম দেয়। ওটা কতদিন দিকে তোর ইলা মানে মাতুত গেছে গিয়া একদম মানে বেলাতে কিন্তু ছোট মোটো বাজার এখন আইছি বর্তমান আমরা খাওয়াশুরা বাজারও আইয়া এন্ট্রি মারছি
এখানে কত রয়েছে না রে ভাই, এখানে কত কইও না এখন।
না, বড় বাজার, বড় বাজার এখানে এখানে এখন আর ছোট হইলে পারা যাইতো না, কারণ হর চিজ এখানে আছে।
আলহামদুলিল্লাহ এখন
এর বাদে এখানের যদি সম্পর্কে কিছু মাতি তা বহুত মাত আছে। এখানে আগে আসেন কিলা আর এখন হয়েছে কিলা,
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ এখানে বহুত ফরওয়ার্ড।
তোরা বেঁকে দি ধরাইয়া দেখাইছেন, দেখানি যায় ও দেখায়নি বাজারও
হ্যাঁ হ্যাঁ আমরা বাজারটা
ইবাদি বালা করে দেখতা না, কারণ সূর্য বর্তমান হবাইতে কিন্তু চলে, হবাইতে কিন্তু যদি দেখাইতে ক্লিয়ার দেখবা। বাজার আই
अल्हम्दुलिल्लाह सब कुछ यहाँ पे मिलता है।
দেখায়নি সব জিনিস, হর চিজ পাইবা, কিতা লাগে কেন একদম পুরা বহুত বড় মার্কেট, আগে ছোট আসলো এখন কিন্তু বড় হয়ে গেছে। দেখতে পাইরা মার্কেট মোটামুটি গাড়ি মেইন রোডে উঠে গেছে এখন, তেজ হিসাবে যাওয়া হইব। সব আগে দিয়ে গাড়ির লাইনটা আমরা মানে খরে পড়ে গেছি না, লাইন দেখাইলাম মানে একদম বহুত বিশ খান পঁচিশ খান মনে হয় গাড়ি আছে আগে। ওই এখন আর খোলা গাছ দেখে লাভ নাই, আমরাও দেখো।
गाड़ी देखो, गाड़ी देखो, देखा कि गाड़ी जा हाय रे हाय।
হয় গাড়ি তো দেখাই আগে দিয়ে তো আরো গাড়ি আছে ওটা দেখাই
আমার আমরা কাম না এখন অতদিন কষ্ট করে এখন বল
না। না তুমি দেন মন দিয়ে আমি কইছি কাম, মন দিয়া কাম করবে না, মন দিয়া কাম না করলে যে কোনো জিনিস ভাই সাকসেস হতে হলে বলা মন দিয়া করতে লাগে। এখন আর তোমাদের পরিশ্রমের সময় বেশি, এখন বেশি মেহনত পেজ বেশি লাইতা, কিন্তু মানে কাম করার ইচ্ছা নাই পেজ ওলা হইলে চলবো নি কৌচাইন। একটা মেহনত করিয়া প্রায় দুই বছর আড়াই বছর মেহনত করিয়া একটা পেজ রে সাজাইছো সুন্দর হিসাবে, আর এখন মেহনত করার সময় এখন বেশি লইতা।
সব আপনার
ও আমরা আইছি বর্তমান গাবুড়া সিট টার্নিং গো টার্নিং লইয়ার বর্তমানে।
বহুত হয়ে গেছে ভাইরাল।
কোনটা বাইরে বাইরে দিলেও পারে।
আমি যেটা কইছিলাম ওটা লাগতাই।
এটা যত সময় মানুষে খারাপ পাইবা না অত সময় কোনো কোনো কিছু করতে না। ইসলামের লাইনে তুমি সহি হিসাবে মাতো, মানে লিগেলে মাতো, মাতিয়া ভিডিও বানাও, রোস্টিং মানে লিগেলেও মাতিবা আছে না, যাতে তুমি ও কাম গোলা করিও না, ওলা করলে খারাপ হয়, ওলা করো ভালো হইব, ভালো হইব, আল্লাহ ভালো হইব, এলা তো মাত মাতিয়া ভিডিও বানাও।
আমার কাল মানে
বহুত সুন্দর কমেন্ট করছো, বহুত ভালো লাগছে এই কমেন্ট দেখিয়া,
দিলাম বাদে বাদে ইফতার করলাম তিনটা বাদে টাইম ইয়া।
মজা লাগছে, বহুত মজা লাগছে। সে কোন জায়গাত বর্তমানে খান থেকে দেখা দেখি তোরা কম চাই।
খালি বিয়া।
খালি বিয়া চাইরো ভাই বিয়া।
রোজার আগে ইফতারে খাইতে পারি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা আমার আজকে তো চলে আর আত্মা বিকালে পিছু মিলি লাগিয়া
তার কত গাড়ি মানুষ,
মানুষটা এমনি মাত নাই মুখ।
বুঝলে, কত গাড়ি মানুষ মানুষ বুয়ানি হইছে না। রাতর কাম আমি ব্যস্ত থাকি,
মানে তো
আমারও তো হাতত তোলা কথা সময় মাতো।
নাম কিতা তো বা আমার চাচা স্কুল আইব আইসেন লগে আমরাও।
এসি বন্ধ করে দাও না, বন্ধ করে দিয়ে গ্লাস খুলে দাও না।
আরে
গ্লাস খুলে কি অবস্থা?
আরে এসি কি কিলা মাথার দিন গেছিল।
গাড়ির গ্লাস খুলিয়া চালানি ঠিক না, তুমি কি বাটা
গাড়ি খালি দুইলা ভাই,
গাড়ি
দুই লামাইয়ার বাদে আরাম পাইতে।
তুমি ও একজন মানুষ, এই মানুষের এসি কিছু অসুবিধা হয়,
হ্যাঁ,
এসি তার অসুবিধা হয়। এই যে এখন ব্যক্তি দেখায়নি মানুষজন এমনি শকত স্বাস্থ্য হিসেবে বেশ হইলে এসি তো জানে না। দেখেন এখন এখন ইন্তেকাল হওয়ার পর
দর্শক বন্ধু সকল কই যারা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করিয়া রাখতা
আমার চাচার যে ইউটিউব কিতাব কিতাব হইন চ্যানেল লগরে বেশ বেশ করে সাবস্ক্রাইব করবা, আগ বাড়াইয়া দিবা ইনশাআল্লাহ।
ইউটিউব চ্যানেল।
সুন্দর সুন্দর তাই কন্টেন্ট আপনাদের সামনে তুলিয়া ধরবা। আপনারা সুন্দর সুন্দর দিবাই, সুন্দর সুন্দর ভিডিও দিও ইনশাআল্লাহ।
সুন্দর সুন্দর ভিডিও দেই আমি।
লাইভ আজকে আলহামদুলিল্লাহ আমরা এখনো এক অনুষ্ঠানও যাই আর বহুত মানুষ ইনশাআল্লাহ এখনো গিয়েও জায়গা তো দেখানি হইব। এখনো আমরা যাই আর আমরা জায়গা বহুত পপুলার এক জায়গা যাইম ইনশাআল্লাহ।
আজকের টাকা মিস করলে মোটামুটি শেষ।
আর আমি এখন কথা কইতাম সেই আর আজকে শুক্রবার বরকতর দিন, বালা দিন, বেশ বেশ করে আল্লাহ আল্লাহ করবা, আসর নামাজ পড়িয়া দুরূদ শরীফ পড়িবা বেশ বেশ করিয়া।
আমরা লাগিও তো
আর আমরা লাগি দোয়া করবা, আমরা ইনশাআল্লাহ দোয়া করবো আপনাদের লাগিয়া। সামনে আমরা আর
ভাই কমেন্ট করেন, তারা ধন্যবাদ দিও।
আর যারা কমেন্ট করতা আলহামদুলিল্লাহ এরা এরা শুক্রিয়া আমার চাচা আদায় করতা।
লাইক তো মাত্র ওই একটা লাইক আইলো,
আর লাইক দিবা, লাইক করো ইনশাআল্লাহ, লাইক করো।
লাইক করলে আর উৎসাহ বাড়ে।
লাইক করলে বা আপনার তোর লাইকে দেখলে কন্টেন্ট ক্রিয়েটারের মনটা কিতা একটা উৎফুল্লিত হয় বা মনের মাঝে ফুর্তি লাগে। লাগে ইনশাল্লাহ লাইক করক বেশ করে। লাইক করলে তো পয়সা লাগে না, আর আত এখন খরচ করলেও লাইক হয়ে যায়। লাইক করতে বহুত মানুষ ইস তাদের লাইক করে কিতা করতাম তাই আগ বাড়ি দিবে, এইটা না। এখন অন্যর প্রতি মায়া মহব্বতটা দেন ইনশাআল্লাহ দুনিয়া তোলো। লাইক করলে তো আপনার হাত ক্ষয় হইতো না, খরচও হইতো না, মোবাইল থেকে তো আর পয়সাও কাটে না। লাইক করক ইনশাল্লাহ। একে অন্যরে যে আমরা বাড়াইয়া দেই না, একে বাড়াই লাগে। আমার চাচার এই ইউটিউব চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব যা দিয়া পাশে থাকেন ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর ভিডিও খুলতেন আপনাদের সামনে আমি কইয়ার তুলিয়া ধরবা। আর আমি কথা কইতাম সেই আর এই আমরা বেশ বেশ করে ইনশাআল্লাহ মানুষ আমরা লাইভটা দেখি আর বেশ বেশ করে শেয়ার করে দেখা তো আরো বহুত দেখতে পাইবা। আর আমি কথা এখন কইতাম স্যার, আমরা বেশ বেশ করি এই মাস বরকতর মাস শাবান মাস চলে, এই মাস বেশ বেশ করে আল্লাহ আল্লাহ করক কেন রোজা হল রাখবা। সামনে আমরা পুরো ভারতবর্ষ শবে বরাত তিন ফেব্রুয়ারি মঙ্গলবার দিনগত রাত আমরা পালন করতাম ইনশাআল্লাহ। আর এই রাত আমরা বেশ বেশ করে আল্লাহ আল্লাহ করতাম, তসবিহ তাহলিল কুরআন শরীফের তিলাওয়াত, এরপরে ইনশাআল্লাহ জিকির আজকার, বাড়িতে আমরা ওয়াইন কুড়িন যারা যুবক আছেন এরারে লইয়া ছোট সরুতা সবে মিলিয়া ইনশাআল্লাহ আমরা এই দিও নাই জুসকে সাথ হুশ রাখতে লাগে। ইসলামও জুসের লগে হুশ, ইসলামের মধ্যে এখান নাই খুব জুস উঠিছে আর খুব আল্লাহ লাইতা না, ইসলামও এতেদাল ইসলাম, সব বস্তুর তার নিয়ম নীতির ভিতরে চলতে লাগবো। শরীয়তের হুকুম আহকাম, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, নবীজির তরিকা কি পর্যায়ে আল্লাহ রসুল ইবাদত করছেন শবে বরাত, কিলা নিয়ম নীতি কইছেন, কিলা ইবাদত করবার কথা কইছেন, সমস্ত বিধান তরিকা কিতাব ও হাদিস আছে আলহামদুলিল্লাহ। লাগে আমরা আগে এক জমানা আসলো আমরা দেখছি বা আগর যারা আছেন বা এরা তো বেশ জানো, আমরা নিজে সরু থাকতে কিছু একটা বস্তু দেখছি, যেমন রুটির চান কইতাম যে রুটি উটি বানাইতে, এটা এটা কোরআন হাদিস ইলা কোনটা না, রুটির চান আবার আছে, এটা আর ময়দার চান বার হয়ে যাব, এই ধরনের মাত যেটা এটা ঠিক না।
আগে আগে রুটি তোমার ইলা কইতা রুটির চান আর খুব রুটি বানিয়ে দিতা।
এটা একটা খুব রুটি বানায় খাওয়া, এটা এটা একটা একটা কথা। যাই হোক আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমরা মা বোন হলো শিক্ষিত সচেতন হইতরা, বাবাই হলো হইতরা, এর লাগে আস্তে আস্তে উঠে। এটা জিনিস হ্যাঁ পরম্পরা একটা আছে, বাইচারে কি বা একজনে সিন্নি করিয়া দেওয়া, কিন্তু ও বস্তুগুলো কেন্দ্র করিয়া ও মাসে কেন্দ্র করিয়া কোনো একটা বস্তু করাটা এটা ইসলাম হইলা নাই। বা শবরাতর দিন দেখবা আগরবাতি মোমবাতি, শবরাতর বাদর দিন দেখবা বাড়িতে গিয়ে হামাই হামানো জানা গন্ধে, ইলা ঠিক না। ইসলাম রে মানছ, ইসলাম রে পরিপূর্ণভাবে মানো, প্রত্যেকদিন পাক পবিত্রতার, প্রত্যেকদিন আল্লাহ আল্লাহ হওয়া বাড়ি খানতাম বাড়ি প্রত্যেকদিন ইসলামর সমস্ত বস্তু তুমি আমার এই মানুষজন ক্ষতি নেই,
ঠিক নেই জানিতেছ
কারণ এরা চলে ভালো খাইতে খাই না আর।
না হতা দিলে প্যাকেট লাগে।
যাই হোক আলহামদুলিল্লাহ আমার চাচার কয়টা ওজন বাড়িয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও বাড়য় না কমন ইনশাআল্লাহ।
সত্তর আশি জন হলাম।
আর এখন এমন সময় আইছে মানুষ ব্যস্ততার মধ্যে,
আর লাগি তো আমি বারোটার সময় করি, আজ তো সময় পাইলাম না।
ব্যস্ততা আছে মানুষ খামে খাজে আসরের সময় নামাজ পড়তা। আলহামদুলিল্লাহ আমরা সবে
আমার বন্ধু সকল সবসময় জড়িত থাকেন, সত্তর আশি দেড়শো দুইশো জন পর্যন্ত বারোটার সময়
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওলা থাকবা ইনশাআল্লাহ, পাশে দাঁড়ান।
ডেইলি লাইভে যাইতে হবে বারোটার সময় থেকে একটা পর্যন্ত, কোনোদিন আধা ঘন্টা করে
ইউটিউব সাবস্ক্রাইবার।
এই গাই
সাড়ে আটশো।
আধার কার্ড বাড়াই গেছে আমার তো মেশিনে তো
আসসালামু আলাইকুম, কিলা আছেন আপনারা? আশা করি সব ভালো আছো। আর আমি ফার্স্টে তোরা অভিনয় তোরা করলিছিলাম, অভিনয়ের মধ্যে দেখাই দিছিলাম আমি মাছ জানি না, আমি অত বিল আইতাম না, আসলাম ওই দুজনে মাতিটা ওই মাঝে দিয়ে ফাঁক মারি আইছে, আইতাম আইতাম না, আসলাম তোরা আমার এইসব
মাত জানি না গড়বড়
গড়বড় হয়ে গেছে, ওটার লাগে আমি আইতাম না চাই আর।
তো তোমার দেখবো ভালো করে দেখো ফেসে কোনো গড়বড় নাই, কিন্তু
না আছে আছে, ও তো এসে গড়বড় আছে।
এটা তো আমি ফিল্টার মারি তোমার সুন্দর করে দিচ্ছি।
আর তোরা
অ্যাকচুয়ালি মানুষের বহুত সুন্দর সুন্দর মানুষ যা লাগে দেখতে, যদি রিয়েল রিয়েল হিসেবে দেখো খালি চাইবার জানা হয়। অ্যাকচুয়ালি জেলা দেখরায় অন্য ও সেম ও লাগে।
আরো তো তোরা অসুবিধা হয়ে গেছিল মাঝে তোরা।
আমি আমার কাছে I
আর জিওনি ফেসবুক
জিও জিওতে জিও করবো না
ফেসবুক হামাই যাও টাকা হামাই দাও নি লেখালেখি করো না লাইভও হামাইয়া আনলে তোমার ডিসক্রিপশন তারপরে টাইটেল এগারো বাগেরা বহুত কিছু লেখার আছে।
ডাইরেক্ট মারি দিয়ে ডাইরেক্ট মারি দিয়ে
মারো বাকি মারো না দেখি কিটা দেখায় উপরটা মারো ও তোলে দেখো লেখার দেখা
গো লাইভ
লেখালেখি নাই।
এই টাইমে লাইভ দিয়ে আপনি
লাইভও হামাইতে আর আই আর নাই বারোটার সময় আমিও হামাইছি যে টাইমে আমার তো আইসুন না ইন্তজার তাহবা হতার লাগে হামাই গেছি।
তোমারে কি ওই মাঝে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বহুত জায়গা আইয়া আসছি ভাই অকল, বহুত বহুত আইয়া আসছি। লাস্ট পর্যন্ত তাকো দেখাই মোক খানো যাইয়া বা কিতার লাগে যাইয়া কোন জায়গা এখান কিলা হইব জায়গা ওখান সব দেখাই সুন্দর হিসাবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আমরা আমরা ভাই বিরাদর মিলিয়া অনুষ্ঠান লাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর মুতাবাররক দিন, শুক্রবার দিন দোয়া কবুল হওয়ার দিন। শুক্রবারে আলহামদুলিল্লাহ সুবহ সাদিক থেকে লইয়া মাগরিবর সূরজ ডুবার আগ মুহূর্ত পর্যন্ত
গাড়ি বহুত স্পিডে চলে রে,
এক সময় যে সময় বান্দার দোয়া কবুল।
গাড়ি ঘোড়া শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ
আমরা খালি পাতার পাতার আর পাতার, খুব সুন্দর জায়গা এটা দেখো।
লাগিয়া শুক্রবার দিন আমরা বেশ বেশ করি আল্লাহর কাছে তওবা করি, দোয়া করি। শুক্রবার দিন দোয়া কবুল। আর এই মাসটা হইয়া থাকলো শাবান মাস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস। এই মাসে বেশ বেশ করে আল্লাহর রাসূলের ইবাদত করছেন, সাহাবায়ে কেরাম ইবাদত করছেন। আমরা এই মাসও
জীবন লাইফ বানাই গেছে, আমারও লাইফ চলে বর্তমান।
এই মাসও আলহামদুলিল্লাহ বেশ বেশ করে ইবাদত করতাম, আমরা রমজানের লাগে তৈয়ারি করতাম। যেমন এক বড় কোনো একজন মানুষ যদি আমরা দাওয়াত করিয়া আনি, আনার আগে আমরা এলান করি, পড়াইছেন, এলান করি আমরা অমুক আমরা মজলিস আইবা বা আগে থেকে তাকে welcome দেওয়া হয়, স্বাগতম দিয়া, তাকে আদরণী দিয়া তাকে আমরা আনি। রমজান মাসের আগে শাবান মাস হলো এই দরকার। শাবান মাস আমরা রমজানের প্রস্তুতি শুরু করে দিতাম, রমজানের প্রস্তুতি শুরু করতাম বা রোজাও রাখতাম যে আমরা একটা বছর গেছে গিয়ে, এক বছর গেছে গিয়া এই বছরও এক বছর আমরা যে রোজা রাখছি বাদে একটা বছর গেল আমরা গেছে কি আমরা রমজান আইলেও যে আমরা রোজা রাখিলেই পারবো পারতাম না।
কারণ মেসাবে মাতিরা লাগে আমি মাতি আর তবে কিছু ইসলামিক বিষয়ে আলোচনা করবা ওনার শুনি আর
তার লাগিয়া রমজানও রোজা রাখবার প্র্যাকটিস আমরা শাবান মাসে করতাম। আলহামদুলিল্লাহ আমরা ইনশাআল্লাহ আমরা মা বোন হলে খাস করিয়া এই নফলিয়াত রোজা আমরা মা বোন হলে বেশ।
করে দিলাম।
ত্রিশ দিন থাকবো, এর বাদে ডিলিট হয়ে যাব। তুমি ডাউনলোড করলে করে নিতে
শেষ শেষ যাইব কি খেলব
হইলো। খানো গেলা বন্ধু অকল খানো গেলা সারা খামে খাতে ব্যস্ত। আমরা কিবা আজাইরা সময় লাগে সময় পাইছি লাইভ করি আর করি আর
দিবা এখানে যাইতা
কি জানি ওবাদি মনে কর গেলে
এখন গিয়া গিয়া তো সামনে দিকে বাড়ি যাই যে ওখানে যাওয়া ঠিক আছে, আপনি যাই না ভাই। এখন সবাই সিটি তো হইতে
কোথাও ঘুরতে এটা এইবা ইলা দেইবা এখন
বা শর্টকাট ওবাদি যাইতা। ও আই গেছি আর একটা বাজার, ও দেখিলাও বাজার।
ও জোড়া করে কি হবা উঠিতা।
ঘুরা না নি বহুত ঘুরা।
জি জি বহুত। আলহামদুলিল্লাহ قدر خيرا وخبرا والشكر
এখজনে কবা এখন আর আমরা আগে এটা গাড়ি এখন নাই।